উম্মুল মুমিনিন সফিয়া রদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সম্মানিতা স্ত্রী ছিলেন। তিনি প্রথমে ইহুদি ছিলেন, পরবর্তীতে খাইবার যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন তিনি বন্দী হলেন, তখন নবীজি তাকে স্বাধীনতা প্রদান করেছিলেন যে তিনি চাইলে নবীজির স্ত্রীও হতে পারেন, আবার চাইলে তিনি তার পরিবারের সাথেও যুক্ত হয়ে যেতে পারেন, পরিবার পরিবারের কাছে চলে যেতে পারেন। কিন্তু তিনি তার পরিবারের কাছে ফিরে না গিয়ে নিজ আগ্রহেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হতে সম্মত হলেন। তো এই হলো হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে বিবাহের প্রকৃত ঘটনা। কিন্তু ইসলাম বিরোধীরা এই ঘটনাটিকে নানা রকম মিথ্যা বর্ণনা, নিজেদের পক্ষ থেকে বিভিন্ন রকম কথাবার্তা বলে নিন্দনীয় এবং গর্হিত একটি কাজ হিসাবে পেশ করে। তারা বলতে চায় নবীজি নাকি হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে জোরপূর্বক বিবাহ করেছেন এবং তাকে বিবাহ করার জন্যই তার স্বামী কিনানা ইবনে রবিকে হত্যা করেছেন। অথচ এসব মিথ্যা প্রচারণার সাথে বাস্তবতার বিন্দু বিসর্গ কোনো মিল নেই। তারা যদি সফিয়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ সংক্রান্ত বিস্তারিত বিবরণ বর্ণনাগুলো সম্পর্কে জানত, তাহলে তারা এই অজ্ঞতা প্রসূত দাবি দাওয়া করার সাহস পেত না। কিন্তু যেহেতু তাদের উদ্দেশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সত্তাকে আক্রমণ করা, তার সম্পর্কে মিথ্যা প্রচার প্রচারণা চালানো এবং মানুষের কাছে তার মান মর্যাদা কমানো, এজন্য তারা এ জাতীয় কথাবার্তা বলে থাকে। একটু বিস্তারিত বলি। মদিনার বিখ্যাত ইহুদি গোত্র বনু নদির, তারা নবীজির সাথে চুক্তিভঙ্গের অপরাধে নবীজি তাদেরকে মদিনা থেকে বের করে দিয়েছিলেন। তখন তাদের অনেক নেতৃবর্গ সহ অধিকাংশই খাইবারে গিয়ে বসতি স্থাপন করে। তো খাইবারে তারা বসতি স্থাপন করে মদিনার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র আর চক্রান্ত করতে থাকে এবং তাদের এই চক্রান্তের ফলেই একসময় খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। পুরো আরবকে তারা মদিনার বিরুদ্ধে খেপিয়ে তোলে, যা খন্দক যুদ্ধের রূপ লাভ করে। তো খন্দক যুদ্ধের সময় মুসলমানরা যেই ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছিল তা কম বেশি অনেকেই জানে। তো এই যে খন্দকের যুদ্ধ সংগঠিত হলো, এর পিছনে কার্যকরী ভূমিকা রেখেছিল সফিয়া রদিয়াল্লাহু আনহার পিতা হুয়াই ইবনে আখতব এবং ইহুদি অন্যান্য নেতাকর্মীরা। এই খন্দক যুদ্ধের সময় যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, যদি আল্লাহ মেহেরবানি না করতেন তাহলে তখন মুসলমানরা সমূলে শেষ হয়ে যেত। কিন্তু আল্লাহর মেহেরবানিতে মুসলমানরা বড় ধরনের কোনো ক্ষতিতে পড়া থেকে বেঁচে গেছেন। পরবর্তীতে সুলহে হুদাইবিয়ার মাধ্যমে যখন মক্কাবাসীদের সাথে সন্ধি হয়ে গেল আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিক থেকে নিরাপদ হয়ে গেলেন, তখন তিনি আশঙ্কা করলেন যে খাইবারের দিক থেকে নিয়ে আবার কোনো আক্রমণ হয়। তাই তিনি খাইবার আক্রমণের সিদ্ধান্ত নিলেন। তিনি খাইবার অবরোধ করলেন এবং ধীরে ধীরে খাইবারের একে একে সবগুলো দুর্গই জয় করে নিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের দুর্গগুলো একে একে দখল করছিলেন, তো ইহুদিরা এক দুর্গ থেকে পালিয়ে আরেক দুর্গে চলে যাচ্ছিল। এভাবে তারা শেষ পর্যন্ত গিয়ে ওয়াতি এবং সালালিম নামক দুইটি দুর্গে আশ্রয় নিল। তো নবীজি সেই দুইটি দুর্গ অবরোধ করলেন। শেষ পর্যন্ত তারা নবীজির সাথে সন্ধি করতে সম্মত হলো। নবীজি তাদের সন্ধি প্রস্তাব মেনে নিলেন, শর্ত দিলেন তারা খাইবার ছেড়ে চলে যাবে আর যুদ্ধের সরঞ্জামাদি, স্বর্ণরূপা সহ অন্যান্য মূল্যবান সম্পদ রেখে যাবে। যদি তারা কোনো ধরনের খেয়ানত করে তাহলে নবীজির পক্ষ থেকে তাদের নিরাপত্তার কোনো অঙ্গীকার নেই। এই শর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সন্ধি প্রস্তাব মেনে নিলেন আর তারাও দুর্গ খুলে দিল। এরপর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গে প্রবেশ করলেন, তখন জিজ্ঞাসা করলেন হুয়াই ইবনে আখতাবের যে বিশাল স্বর্ণথলিটা ছিল সেটা কোথায়? তো ইহুদিরা সেটা আগেই গোপন করে ফেলেছিল। তো নবীজি তো তাদেরকে শর্ত দিয়েছিলেন যে তারা কোনো খেয়ানত করতে পারবে না, যদি তারা কোনো খেয়ানত করে তাহলে নবীজির পক্ষ থেকে তাদের নিরাপত্তার কোনো অঙ্গীকার থাকবে না। কিন্তু তারা এটা গোপন করে ফেলেছিল। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বর্ণের থলি খুঁজে বের করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই খেয়ানতের কারণে আবুল হুকাইকের দুই পুত্রকে হত্যার নির্দেশ দিলেন। ওই দুই ব্যক্তির মধ্যে একজন ছিল সফিয়া রাদিয়াল্লাহু আনহার পূর্ববর্তী স্বামী কিনানা ইবনে রবি বা সাল্লাম ইবনে আবিল হুকাইক। তো এই বিস্তারিত ঘটনা সহিহ ইবনে হিব্বানে আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সফিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী কিনানা ইবনে রবিকে হত্যা করলেন, এর কারণ ছিল যে তিনি যখন তাদের সাথে সন্ধি করেন তখন শর্ত দিয়েছিলেন যে তারা খেয়ানত করবে না, যদি খেয়ানত করে তাহলে নবীজির পক্ষ থেকে তাদের নিরাপত্তার কোনো অঙ্গীকার থাকবে না। কিন্তু ইহুদিরা তাদের চিরচারিত অভ্যাস মতো যখন খেয়ানত করলো, তো নবীজি এর শাস্তিস্বরূপ তাদের কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে হত্যার নির্দেশ দিলেন, যাদের মধ্যে ছিল সফিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী কিনানা ইবনে রবি।
তো এখানে নবীজি সাফিয়্যাহ রাদিয়াল্লাহু আনহাকে চিনতেন বা তার সম্পর্কে জানতেন বা তাকে বিবাহ করার জন্য তার স্বামীকে হত্যা করেছেন, এ জাতীয় কোনো বিষয় সহি বর্ণনার মধ্যে নেই। খাইবারের দুর্গগুলো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয় করছিলেন, তখন সেই দুর্গগুলোর মধ্যে অন্যতম একটি দুর্গ ছিল কামুস দুর্গ, যা নবীজি যুদ্ধের মাধ্যমে জয় করেছেন। আর সেই কামুস দুর্গে বন্দী ছিলেন হযরত সাফিয়্যাহ রাদিয়াল্লাহু আনহা। তো যেহেতু কামুস দুর্গটা সন্ধির আগেই যুদ্ধের মাধ্যমে নবীজি জয় করেছিলেন, এই জন্য কামুস দুর্গে থাকা নারী এবং বাচ্চারা নবীজির হাতে বন্দী হয়ে গিয়েছিল। তো যখন তারা নবীজির হাতে আসলেন, তখন দিহিয়া কালবি রদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এসে একজন বন্দি নারী চাইলেন দাসী হিসাবে। তো নবীজি তখন বললেন, তোমার যাকে ইচ্ছা নিয়ে নাও। তিনি তখন হযরত সাফিয়্যাহ রাদিয়াল্লাহু আনহাকে নিলেন। তখন এক ব্যক্তি নবীজিকে বলল, আপনি সফিয়াকে দিয়ে দিলেন দিহিয়াকে, অথচ সফিয়া হলো হুয়াই ইবনে আখতবের কন্যা, বনু কুরাইজা এবং বনু নাজিরের সম্রাজ্ঞী, লা তাসলুহু ইল্লা লাকা, সে তো কেবল আপনার জন্যই উপযুক্ত, সে তো অন্য কারো উপযুক্ত না। তো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিহিয়া কালবিকে ডেকে তার থেকে সফিয়াকে নিয়ে নিলেন এবং তাকে বললেন সে যেন সফিয়ার পরিবর্তে অন্যান্য দাসীদেরকে নেয়। তো এই ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। তো এই ঘটনা থেকে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে নবীজি হযরত সফিয়াকে আগে থেকে চিনতেনই না। যদি নবীজি সফিয়াকে আগে থেকেই চিনতেন, তাহলে দিহিয়া কালবি যখন সফিয়াকে নিচ্ছেন তখন তো নবীজি তাকে বাধা দিচ্ছিলেন না। বরং এক ব্যক্তি এসে যখন নবীজিকে জানালো যে সফিয়া তো হুয়াই ইবনে আখতবের কন্যা, বনু নাদির এবং বনু কুরাইজার সম্রাজ্ঞী, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানতে পারলেন এবং তার মান মর্যাদার দিকে দৃষ্টি দিলেন। এর আগে নবীজি তাকে বিলকুল চিনতেন না। তো সেখানে একথা কিভাবে বলা যায় যে নবীজি তাকে চিনতেন এবং তাকে বিবাহ করার জন্যই তার স্বামীকে হত্যা করেছেন? বাস্তবতার সাথে এগুলোর তো বিন্দু বিসর্গ কোনো সম্পর্ক নাই। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সফিয়া রদিয়াল্লাহু আনহা তার বাবা স্বামীকে হারিয়ে অসহায় হয়ে পড়েছেন, তখন তিনি তার দুঃখ কষ্ট কিছুটা লাঘব করার চেষ্টা করলেন। তিনি তাকে স্বাধীনতা দিলেন যে যদি সে চায় তাহলে নবীজি তাকে আজাদ করে বিবাহ করবেন, কিংবা সে তার পরিবারের কাছে চলে যাবে। নবীজি তাকে স্বাধীনতা দিলেন। হাদিসের শব্দ হলো ওয়াখাইয়ারাহা বাইনা আন ইউতিকাহা ফাতাকুনা যাওজাতা আও তালহাকা বিআহলিহা ফাখতারাত আন ইউতিকাহা ওয়া তাকুনা যাওজাতা।
তাকে এই স্বাধীনতা দিলেন যে তিনি তাকে আজাদ করে বিবাহ করবেন বা তিনি চাইলে তার পরিবারের কাছে চলে যেতে পারেন। কিন্তু তিনি আজাদ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী থাকার প্রস্তাবই গ্রহণ করে নেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইদ্দত শেষ হলে তাকে বিবাহ করলেন। তো হাদিসের বর্ণনা থেকে স্পষ্ট যে সফিয়া রাদিয়াল্লাহু আনহা নিজ আগ্রহে নবীজির স্ত্রী হয়েছেন। নবীজি তার উপর কোনো চাপ প্রয়োগ করেননি, কারণ নবীজির স্ত্রী হতে পারাটা তো এক বিরল সম্মানের বিষয় ছিল। কেউ নবীজির স্ত্রী হওয়ার অর্থ তো হলো সে উম্মুল মুমিনিনের মর্যাদা লাভ করা, সমস্ত মুমিনদের মার মর্যাদা লাভ করা। আর নবীজির মতো এমন মহান এক নেতার স্ত্রী হতে পারা যে পরম সৌভাগ্যের বিষয়, এটা সফিয়া রাদিয়াল্লাহু আনহা আগে থেকেই টের পেয়েছিলেন। একটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে সফিয়া রাদিয়াল্লাহু আনহা একদিন নবীজিকে বললেন, তিনি যখন ইহুদি ছিলেন একদিন তার স্বামী কিনানা ইবনে রবিয়ের কোলে মাথা রেখে তিনি ঘুমাচ্ছিলেন, আর তিনি স্বপ্নে দেখলেন যে একটি চাঁদ এসে তার কোলে পড়ল। একথা শুনে তার স্বামী তাকে এক থাপ্পড় দিল আর বলল, তুমি ইয়াসরিবের বাদশার স্বপ্ন দেখো, মনে মনে ভাবো যে তুমি ইয়াসরিবের বাদশাকে বিবাহ করবে। তো সফিয়া রদিয়াল্লাহু আনহা আগে থেকেই স্বপ্ন দেখতেন যে নবীজির সাথে তার বিবাহ হবে। এজন্যই নবীজি তখন যখন তাকে প্রস্তাব দিলেন তখন তিনি নবীজির স্ত্রী হওয়ার এই বিরল সম্মান সাদরে গ্রহণ করলেন। তবে যেহেতু তার বাবা এবং তার স্বামী নবীজির হাতে নিহত হয়েছে, এই জন্য নবীজির প্রতি তার কিছুটা ঘৃণা ছিল। কিন্তু বিবাহের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে প্রকৃত ঘটনা খুলে বললেন যে তার বাবা নবীজির কত ক্ষতি করেছেন, পুরা আরব জাতিকে নবীজির বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন, এই বিষয়গুলো যখন নবীজি তার কাছে তুলে ধরলেন তখন নবীজির প্রতি তার মনে যে সামান্য ভয় বা ঘৃণা ছিল সেটাও দূর হয়ে গেল। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন তার দাম্পত্য জীবন শুরু হলো, তো নবীজি তার সাথে কত সুন্দর আচরণ করেছেন এর বহু দৃষ্টান্ত হাদিসের কিতাবাদিতে ছড়িয়ে আছে, যার ফলে তিনি একসময় নবীজিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবেসে ফেলেছিলেন। নবীজির অন্তিমকালীন অসুস্থতার সময় নবীজির যখন অত্যন্ত কষ্ট হচ্ছিল তখন সফিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজিকে লক্ষ্য করে বললেন, ওয়াল্লাহি ইয়া নবী আল্লাহ লাওয়াদিত্তু আন্নাল্লাযী বিকা বি, আল্লাহর কসম হে আল্লাহর নবী, আপনার যে কষ্ট হচ্ছে সেটা যদি আমার হতো আর আপনি যদি এর পরিবর্তে সুস্থ থাকতেন, তো কি পরিমাণ ভালোবাসা থাকলে এ কথা বলতে পারেন। তো এই যে তো সহি বর্ণনার আলোকে হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহার যে বিশ্লেষণ আমরা পেশ করলাম, এর থেকে এটা স্পষ্ট এর থেকে এটা স্পষ্ট যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে আগে থেকে চিনতেন না।
বরং নবীজির হাতে যখন বন্দী হয়ে আসলো এবং দিহিয়া কালবি তাকে নিয়ে গেল, এরপর এক ব্যক্তি নবীজিকে বলল, তখন নবীজি তাকে চিনেছেন। আর এর আগেই খেয়ানতের অপরাধে নবীজি তার স্বামীকে হত্যা করেছেন। আর তার বাবা হুয়াই ইবনে আখতব তো আরও কয়েক বছর পূর্বে বনু কুরাইজার সাথেই নিহত হয়েছে। খন্দক যুদ্ধের পর তার বাবা বনু কুরাইজার সাথে তাদের দুর্গে বন্দী হয়ে পড়েছিল। এরপর যখন বনু কুরাইজার শাস্তিস্বরূপ তাদেরকে হত্যা করা হয়েছে, তখন তাদের সাথে সফিয়া রদিয়াল্লাহু আনহার বাবা হুয়াই ইবনে আখতবকে হত্যা করা হয়েছে। সেটা খায়বার যুদ্ধের অনেক আগেই সংগঠিত হয়েছিল। তো নবীজি সফিয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার জন্য তার বাবা হুয়াই ইবনে আখতবকে হত্যা করেছেন, তার স্বামী কিনানা ইবনে রবিকে হত্যা করেছেন। আরও এ জাতীয় নানা কথা নিজের পক্ষ থেকে বলা, এগুলো সম্পূর্ণ অবাস্তব, অসত্য, বাস্তবতার সাথে এগুলোর কোনো মিল নেই। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন, একদিকে তার দুঃখ কষ্ট লাঘব করা যেমন উদ্দেশ্য ছিল, আরেকদিকে এটাও উদ্দেশ্য ছিল যে এর মাধ্যমে ইহুদিদের সাথে তার শত্রুতা কমে যাবে। আর বাস্তবেই দেখা গেছে সফিয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার মাধ্যমে ইহুদিদের সাথে নবীজির শত্রুতা অনেক কমে গিয়েছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করে তাকে সম্মানিত করেছেন। সফিয়া রদিয়াল্লাহু আনহা নিজেই নিজের আগ্রহে নবীজির বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তাকে নবীজি জোরপূর্বক বা চাপাচাপি করে বিবাহ করেননি। এরপর তাকে নবীজি সুখময় এক দাম্পত্য জীবন উপহার দিয়েছেন এবং সফিয়া রদিয়াল্লাহু আনহা নিজ নবীজির স্ত্রী হয়ে নিজেকে ভাগ্যবতী মনে করতেন এবং বাস্তবেও তিনি ভাগ্যবতী হয়েছিলেন। এখানে তার উপর বিন্দুমাত্র কোনো জুলুম নবীজি করেননি। অতএব সফিয়া রদিয়াল্লাহু আনহার বিবাহকে কেন্দ্র করে এ জাতীয় অবাস্তব অসত্য কথাবার্তা বলা কখনোই কোনো ইনসাফ প্রিয় মানুষের কাজ হতে পারে না। আরেকটি বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নির্দয় ছিলেন, এই দাবি প্রমাণ করার জন্য তারা এই সংশ্লিষ্ট একটি ঘটনা পেশ করে। সফিয়া এবং তার এক চাচাতো বোনকে হযরত বেলাল রদিয়াল্লাহু আনহু নিহত ইহুদিদের লাশের পাশ দিয়ে নিয়ে আসছিলেন। তো এই দেখে সফিয়া রদিয়াল্লাহু আনহার চাচাতো বোন পাগলের মতো হয়ে গিয়েছিল এবং সে মাথায় হাত চাপড়াচ্ছিল। এই দেখে নবীজি বলেছিলেন, এই শয়তানটাকে দূরে সরাও। তো তারা এই ঘটনা পেশ করে বলতে চায় যে নবীজি কতটা নির্দয় ছিলেন, অমানবিক ছিলেন, যে একজন নারী তার নিহত আত্মীয় স্বজনের লাশ দেখে অস্থির হয়ে গেছে আর নবীজি বলছেন যে এই শয়তানটাকে দূরে সরাও। কিন্তু এই ঘটনাটা সহি না, এটা সূত্র বিচ্ছিন্ন একটা ঘটনা। এটা ইবনে ইসহাক তার পিতা ইয়াসার থেকে শুনেছেন, তিনি কার থেকে শুনেছেন তার কোনো উদ্ধৃতি তিনি দেননি। আর সূত্র বিচ্ছিন্ন অপ্রমাণিত এমন একটি ঘটনা দিয়ে নবীজির ব্যাপারে কোনো কথা বলা কিংবা তার উপর আপত্তি করা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। মোট কথা, ইসলাম বিরোধী নাস্তিক মুক্তমনারা নবীজির চরিত্রে কালিমা লেপন করতে চায়। তা করতে গিয়ে কখনো তারা অপ্রমাণিত বানাওয়াট ঘটনার আশ্রয় নেয়, কখনো বা আবার সহি ঘটনাকে বিকৃত করে, কখনো সম্পূর্ণ অবাস্তব নিজেদের মন গড়া কথাবার্তা বলে নবীজির উপর আপত্তি করতে চায়, অথচ বাস্তব প্রমাণিত সঠিক কোনো বিষয় দিয়ে নবীজির উপর আপত্তি করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।